এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আশাদ্দুহুম ফি আমরিল্লাহি উমর। আমার দ্বীনের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে একজন কঠোর ব্যক্তি আছেন, সে হচ্ছে হযরত ওমর। ইসলামের ক্ষেত্রে, দ্বীনের বিষয়ের ক্ষেত্রে সবচাইতে কঠোর ছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। বিশ্বনবী বলেন, আমার পরে যদি আল্লাহ তাআলা কাউকে নবী বানাইতেন তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে নবী করে দুনিয়াতে প্রেরণ করতেন। সুবহানাল্লাহ পড়েন। লা নাবিয়্যা বা'দি ওয়ালা রাসূলান, আল্লাহ নবী বলেন আমার পরে কোনো নবী নাই, রাসূলও নাই। তবে লাউ কানা বা'দি নাবিয়্যুন লাকানা উমর, আল্লাহ তাআলা যদি দুনিয়াতে কাউকে নবী করে প্রেরণ করতেন তাহলে আল্লাহ তাআলা হযরত উমরকে আমার পরে নবী হিসাবে প্রেরণ করতেন। সুবহানাল্লাহ। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর। প্রভু তুমি বলেছ রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারি খালিদ বিজয় সমর। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেন যে হযরত ওমরের মতো দ্বীনের মধ্যে কঠোর আর কেউ নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে শুধু যে মানুষ ভয় করতে এমনটা না, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে কাফের বেঈমান মুশরিকরাও ভয় করত, মুনাফিকরা ভয় করত। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন রাস্তা দিয়ে হাঁটতেন, ওমর রাদিয়াল্লাহু আনহু যে রাস্তা দিয়ে হাঁটতেন ওই রাস্তা দিয়া শয়তানও হাঁটতো না। আল্লাহু আকবার। মা লাকিয়াকা শাইতানু সালিকান ফাজ্জান ইল্লা সালাকা ফাজ্জান গায়রা ফাজ্জিক। আল্লাহর নবী বলেন, আমার উমর যে রাস্তা দিয়া হাঁটে, শয়তান যদি দেখে ওই রাস্তা দিয়া ওমর হাঁটে, শয়তান রাস্তা চেঞ্জ করে অন্য রাস্তা দিয়া হাঁটে। আল্লাহু আকবার। কেমন ভয় করতেন বিশ্ব নবীর সাহাবী হযরত উমরকে? সবাই ভয় করত, কাফের বেঈমান মুশরিক মুনাফিক সবাই ভয় করত, শয়তানও ভয় করত, এমনকি আল্লাহর পয়গম্বরের স্ত্রীরাও হযরত উমরকে ভয় করত। একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা নবীজিকে ধরছে, আমার এটা কিনা দেন, ওইটা কিনা দেন, আমার এটা নাই সেটা নাই, এটা এনে দেন ওইটা এনে দেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার টাকা নাই, পয়সা নাই, আমি কিছু দিতে পারবো না।
তোমাদের যদি মন চায় থাকো, আর যদি মন চায় তাহলে তালাক নিয়ে চলে যাও।
তোমাদের যদি মন চায় থাকো, আর যদি মন চায় তালাক নিয়ে চলে যাও।
তোমাদের চাইতে আল্লাহ তাআলা আমার জন্য আরো সতী সাদী আরো ভালো নারীর ব্যবস্থা করে দিবে।
তোমাদের চাইতে আল্লাহ তাআলা আমার জন্য আরো সতী সাথী আরো ভালো নারীর ব্যবস্থা করে দেবে।
একদিন পয়গম্বরকে নবীজির স্ত্রীরা টাইট করে ধরেছে,
একদিন পয়গম্বরকে টাইট করে ধরেছে,
বলতেছে যে আপনি যখন
বলতেছে যে আপনি যখন
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরে থাকেন ওই দিন তো বেশি হাদিয়া আসে, আর যেদিন আমাদের ঘরে থাকা ডেট পড়ে সেদিন তো এত হাদিয়া আসে না।
হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরে থাকেন, ওই দিন তো বেশি হাদিয়া আসে, আর যেদিন আমাদের ঘরে থাকা ডেট পড়ে সেদিন তো এত হাদিয়া আসে না।
তো নবীজি বলেন, আমি এটা কিভাবে বলবো, কে কোন দিন হাদিয়া দেয় এটা আমি জানি নাকি।
নবীজি বলেন, আমি এটা কিভাবে বলবো, কে কোন দিন হাদিয়া দেয় এটা আমি জানি না।
হয়তো আয়েশা সিদ্দিকা আবু বকরের মেয়ে হিসাবে আবু বকরকে সবাই ভালোবাসে, সেই সুবাদে তারা ওই দিন একটু বেশি হাদিয়া দেয়।
হয়তো আয়েশা সিদ্দিকা আবু বকরের মেয়ে হিসাবে তারা বেশি হাদিয়া দেয়, আর আমি কোন দিন কে আমি বলতে না, আপনি শুক্রবার দিন ঘোষণা দিয়ে দিবেন হাদিয়া দিলে হাদিয়া দিতে হবে।
আর আমি কোন দিন কে হাদিয়া দিবে এটা তো আমি বলতে পারি না। কয় না, আপনি শুক্রবার দিন জুমার দিন ঘোষণা দিয়া দিবেন যে হাদিয়া দিলে সমানভাবে সবাইকে হাদিয়া দিতে হবে। নবীজি কয় আই পারতাম না।
আই পারতাম না,
স্ত্রী কয় না, আপনার কইতেই হইবে।
কইতে হইবে, আমি এটা বলতে পারবো না।
নবীজি কয় আমি এটা বলতে পারবো না। এমন অবস্থায় ইন the mean time হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তিনিও নবীজির সাথে মোলাকাত করার জন্য নবীজির সামনে দরজার সামনে উপস্থিত।
এমন অবস্থায় তিনিও নবীজির করার জন্য নবীজির দরজার সামনে উপস্থিত।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এসে নবীজিকে সালাম দেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
নবীজি সালাম শুনে বুঝতে পারলেন যে ওমর রাদিয়াল্লাহু আনহু এসেছে।
নবীজি সালাম রাদিয়াল্লাহু আনহু এসেছে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালামের উত্তর নিলেন, ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। সালাম নিয়ে দেখে নবীজির আশপাশে আর কোনো স্ত্রী নাই।
সালাম নিয়ে দেখে আশপাশে আর আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। নবীজির আশপাশে আর কোনো স্ত্রী নাই, স্ত্রীরা সব বাগছে।
আশপাশে স্ত্রী নাই, স্ত্রীরা সব ভাগছে।
কারণ উমর আর যা কিছু, উমরের সামনে যদি কোনো কথা কই অবস্থা খারাপ।
কারণ ওমর আর যা উমরের সামনে অবস্থা খারাপ।
নবীজির স্ত্রীরা পর্যন্ত উমরকে ভয় করত।
পর্যন্ত উমরকে ভয় করত।
কেমন ছিল হযরত ওমর?
কেমন ছিল ওমর?
আমাদের বাচ্চাদেরকে যখন আমরা খাবার খাওয়াই, ভাত না খাইতে চাইলে তখন আমরা বিভিন্ন গল্প শোনাই, বাঘের গল্প, বিভিন্ন গল্প শোনাই আমাদের বাচ্চাদেরকে এখন আমরা ভাত খাওয়াই।
আমাদের বাচ্চাদেরকে যখন আমরা ভাত না তখন আমরা গল্প শোনাই, বাঘের গল্প, গল্প শোনাই আমাদের বাচ্চাদেরকে আর এখন জমানা এসেছে, বাচ্চারা যদি ভাত না খায় টিকটক দেখে, ঠিক না?
আর এখন তো এমন ডিজিটাল জমানা এসেছে, বাচ্চারা যদি ভাত না খায় তো টিকটক দেখায়, ঠিক না? মোবাইল দেখাই, বিভিন্ন জিনিস দেখাইয়া দেখাইয়া ও কার্টুন দেখাইয়া তারপরে ভাত খাওয়াই।
মোবাইল দেখায়, দেখাইয়া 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 তারপরে ভাত খাওয়া।
হ্যাঁ, ভাত খাইতে চায় না।
হ্যাঁ, ভাত খাইতে চায় না।
আমার একটা ছেলে আছে, ভাত খাইতে চায় না, অনেক জোরাজোরি করে তাকে ভাত খাওয়াতে হয়।
আমার একটা ছেলে আছে, ভাত খাইতে চায় না, জোরাজুরি করে তাকে ভাত খাওয়াতে হয়।
তো
তো
মদিনার শিশুরা যখন, বাচ্চারা যখন ভাত না খেতে চাইতো, তখন
মদিনার বাচ্চারা যখন না খেতে চাইতো তখন
বাচ্চার মা বাবা বলতো, বাচ্চার মা বলতো, এই তাড়াতাড়ি ভাত খাও, না হয় কিন্তু উমর আসবে।
বাবা বলতো, বাচ্চার মা বলতো, এই তাড়াতাড়ি ভাত খাও, না উমর আসবে,
এখন কিন্তু উমর আসবে, তাড়াতাড়ি ভাত খাও।
উমর আসবে, তাড়াতাড়ি ভাত খাও।
উমরকে কেমন ডরান ডরাইতো শিশুরা।
উমরকে কেমন ডরান ডরাই শিশুরা।
মদিনা শিশুরা যখন না ঘুমাইতো তখন মায়েরা বলতো যে তাড়াতাড়ি ঘুমাও, যদি না ঘুমাও তাহলে কিন্তু উমর আসবে।
শিশুরা যখন না মায়েরা বলতো যে যদি না ঘুমাও তাহলে কিন্তু উমর আসবে।
উমরের মাধ্যমে শিশুদেরকে ঘুম পাড়াইতেন, ভাত খাওয়াইতেন।
উমরের মাধ্যমে শিশুদেরকে ঘুম পাড়াইতেন, ভাত খাওয়াইতেন।
উমরকে এত ভয় পেত, শিশুরা পর্যন্ত উমরকে কত ভয় পেত।
এত ভয় পাইত, শিশুরা পর্যন্ত উমরকে কত ভয় পাইত।
আর উমর রাদিয়াল্লাহু আনহুর শাসন ছিল সবচেয়ে কঠোর।
সবচেয়ে কঠোর
পৃথিবীর জমিনে, পৃথিবীর ইতিহাসে উমর রাদিয়াল্লাহু আনহুর মতো শাসক আর পৃথিবীতে জন্মাবে না।
জমিনে ইতিহাসে আর পৃথিবীতে জন্মায় না।
এত কঠোর ছিলেন তিনি, তার ছেলের ব্যাপারে কোনো ছাড় দেয়নি।
এত কঠোর ছিলেন তিনি, তার ছেলের ব্যাপারে কোনো ছাড় দেয়নি।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে আবু শাহমা
ছেলে আবু শাহমা
একদিন মদ খাইছে।
একদিন মদ খাইছে।
মদ খাইছে বলতে
মদ খাইছে বলতে
আরবের লোকেরা তারা নাবিজ খাইত।
আরবের লোকেরা তারা নাবিজ হচ্ছে আপনি আধা কেজি এক কেজি দুধের মধ্যে খুরমা খেজুর ছেড়ে দিবেন।
নাবিজ হচ্ছে আপনি আধা কেজি 1 কেজি দুধের মধ্যে 10টা খুরমা খেজুর ছেড়ে দিবেন। এই দুধগুলো খুরমা খেজুরের রস টেনে নাবিজ হয়ে যেত।
এই দুধগুলো খুরমা খেজুরের রস টেনে নাবিজ সকালবেলায় আরবের লোকেরা এগুলো পান করত।
সকালবেলায় আরবের লোকেরা এগুলো পান করত। তো উমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে এই নাবিজের মতো করে 3 দিন পর্যন্ত এটাকে রেখে দিয়েছে, খায় নাই।
ছেলে নাবিজের মতো করে 3 দিন পর্যন্ত রেখে দিয়েছে, খায় নাই।
তো এই নাবিজ যদি 3 দিন অথবা 4 দিন অতিক্রম হয়ে যায় তখন এটা নাবিজ থাকে না, তখন একটা মদের ফ্লেভার চলে আসে।
নাবিজ যদি অথবা 4 দিন তখন একটা মদের ফ্লেভার চলে আসে।
তো উমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে আবু শাহমা সে 3-4 দিন অতিক্রম হওয়ার পর তখন সে যখন এই মদ পান করল, তো উমর রাদিয়াল্লাহু আনহু তার ছেলেকে ডাকলো,
আবু শাহমা সে 4 দিন হওয়ার পর তখন সে যখন এই মদ পান করলো, তার ছেলেকে ডাকলো,
বলল হা করো।
বলল হা করছে।
হা করছে। হা করার পর দেখে মদের মতো গন্ধ আসে।
হা করার পর দেখে মদের মতো গন্ধ আসে।
উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আশারিবতা খামরান, তুমি কি মদ পান করেছ?
বললেন, মদ পান করেছ?
আবু শাহমা বলে, না, আমি মদ পান করে নাবিজ খেয়েছি।
শাহমা বলে, না, নাবিজ খেয়েছি।
উমর রাদিয়াল্লাহু আনহু বলে, রাখো, নাবিজ খেয়েছ?
বলে, রাখো, খেয়েছ?
উমর রাদিয়াল্লাহু আনহু তার ছেলের কলারে ধরে টেনে একদম মসজিদে নববীতে নিয়ে গেলেন।
কলারে ধরে টেনে একদম নবীতে নিয়ে গেলেন।
তখন জোহরের সময় মসজিদের ইমাম হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু
তখন দুপুরের সময় মসজিদের ইমাম হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু
মসজিদের নববীর বারিন্দায় উমর রাদিয়াল্লাহু আনহুর ছেলে আবু শাহমাকে বেঁধে উমর রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়তে চলে গেলেন মিম্বারে।
বারিন্দায় আবু শাহমাকে বেঁধে উমর রাদিয়াল্লাহু নামাজ পড়তে চলে গেলেন মিম্বারে।
নামাজ শেষ করে বললেন, মাকানাকুম ইনদাকুমুল হাদ, নামাজের পরে বিচার আছে, হাদ আছে, আপনারা সবাই বসবেন।
নামাজ শেষ, নামাজের পরে বিচার আছে, হদ আছে, আপনারা সবাই বসেন।
আমরা নামাজ শেষ করে মাঝে মধ্যে বলি না যে নামাজের পরে তালিম হবে, নামাজের পরে এটা হবে ওইটা হবে, বলি না?
আমরা নামাজ শেষ করে মাঝে মধ্যে বলি না তালিম হবে, নামাজের পরে এটা হবে ওইটা হবে বলি না।
তো উমর রাদিয়াল্লাহু আনহু তখন নামাজ শেষ করে বললেন, নামাজের পরে বিচার আছে, হাদ আছে, সবাই বসবেন।
তখন নামাজ শেষ করে বললেন, নামাজের পরে বিচার আছে, সবাই বসবেন।
নামাজ শেষ করে মুসল্লিরা সকলে বলা বলি করতে লাগলো আবু শাহমাকে দেখে যে প্রেসিডেন্টের ছেলে পিলারের সাথে বাঁধা।
নামাজ শেষ করে মুসল্লিরা সকলে বলা আবু শাহমাকে দেখে প্রেসিডেন্টের ছেলে পিলারের সাথে বাঁধা।
কঠোর বিচার হবে।
কঠোর বিচার হবে।
আবার কেউ কেউ বলেন যে যেহেতু প্রেসিডেন্টের ছেলে বেশি বিচার হবে না, কিছু বিচার করে ছেড়ে দিবে।
আবার কেউ কেউ বলেন প্রেসিডেন্টের ছেলে বেশি বিচার হবে না, বিচার করেছে।
আবার কেউ কেউ বলতে লাগলেন আর ওমর সবচেয়ে কঠোর, কোনো রক্ষা নাই, দেখি কি বিচার হয়।
আবার কেউ কেউ বলতে লাগলেন আর ওমর সবচেয়ে কঠোর, কোনো রক্ষা নাই, দেখি কি বিচার হয়।
উমর রাদিয়াল্লাহু আনহু আমার শেষ করে সকলকে সামনে নিয়ে
শেষ করে সামনে নিয়ে
উমর রাদিয়াল্লাহু আনহু ছিল আবু শাহমাকে সবার সামনে উপস্থিত করাইলেন।
উপস্থিত করাইলেন।
উপস্থিত করে এবার জল্লাদকে ডাকলেন, বাইতুল মাল থেকে মোটা বড় একটা চামড়া শক্ত একটা চাবুক নিয়ে আসো।
উপস্থিত করে এবার জল্লাদকে ডাকলেন, বাইতুল মাল থেকে মোটা বড় শক্ত একটা চাবুক নিয়ে আসো।
জল্লাদ বাইতুল মাল থেকে বড় একটি শক্ত চাবুক নিয়ে আসলো।
জল্লাদ বাইতুল মাল থেকে বড় একটি চাবুক নিয়ে আসো।
ওমর রাদিয়াল্লাহু আনহু অর্ডার করলেন, তাকে তুমি প্রহার করো।
অর্ডার করলেন তাকে এবার জল্লাদ আবু শাহমার উপরে চাবুক দিয়ে পিটা আরম্ভ করলো।
এবার জল্লাদ আবু শাহমার উপরে চাবুক দিয়ে পিটা আরম্ভ করলো। একটা, দুইটা, তিন নাম্বারে গেল।
একটা, দুইটা, তিন নাম্বারে গেল।
উমর রাদিয়াল্লাহু আনহু বলে, এই জল্লাদ, তুমি কি চাকরি বাঁচাও না বিচার করতেছো?
বলে, এই জল্লাদ, চাকরি বাঁচাও বিচার করতেছ।
মানে জল্লাদ যেভাবে মারতেছে, উমর রাদিয়াল্লাহু আনহুর কাছে মনে হইতেছে সে আস্তে আস্তে মারে।
মানে যেভাবে মারতেছে, মনে হইতেছে সে আস্তে আস্তে মারে।
উমর রাদিয়াল্লাহু আনহু জল্লাদের কাছ থেকে চাবুকটা নিয়ে এবার উমর রাদিয়াল্লাহু আনহু তিনি নিজে নিজের ছেলের উপরে মারা আরম্ভ করলেন।
জল্লাদের কাছ থেকে চাবুকটা নিয়ে এবার উমর রাদিয়াল্লাহু আনহু নিজের ছেলের উপরে মারা আরম্ভ করলেন।
তিনি 3 নাম্বার থেকে শুরু করলেন, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার, দিতে দিতে 30টা চাবুক মারলেন।
3 নাম্বার থেকে 4 নাম্বার, 5 নাম্বার, দিতে দিতে 30টা চাবুক মারলেন।
উমর রাদিয়াল্লাহু আনহু ছেলে আবু শাহমা বেহুশ হয়ে যাচ্ছে, মাটিতে লুটিয়ে পড়ছে।
আবু শাহমা বেহুশ হয়ে যাচ্ছে, মাটিতে লুটিয়ে পড়ছে।
তারপর ওমর রাদিয়াল্লাহু আনহু পিটা বন্ধ করে নাই, চাবুক দিয়ে পিটাচ্ছে।
তারপর ওমর রাদিয়াল্লাহু আনহু পিটা বন্ধ করে নাই, চাবুক দিয়ে পিটাচ্ছে।
40টা চাবুকের পিটা মারছে, 50টা চলে গেছে, তারপরও চাবুকের পিটা বন্ধ করে নাই।
40টা চাবুকের পিটা মারছে, 50টা চলে গেছে, তারপরও চাবুকের পিটা বন্ধ করে নাই।
উমর রাদিয়াল্লাহু আনহুর ওয়াইফ আবু শাহমার মা এসে উমর রাদিয়াল্লাহু আনহুকে বলতে লাগলেন, ওগো স্বামী, আপনি আমার সন্তানটাকে আর মারবেন না, আর চাবুক দিয়ে পিটাইবেন না।
আনহুর ওয়াইফ আবু শাহমার মা এসে আনহুকে বলতে লাগলেন, ও স্বামী, আপনি আমার আর মারবেন না, আর চাবুক দিয়ে পিটাইবেন না, আমি আবু শাহমার প্রত্যেকটা চাবুকের
আমি আবু শাহমার প্রত্যেকটা চাবুকের পিটার বদলায় আমি একটি একটা উট সদকা করে দিব।
একটা একটা সদকা করে দিব।
উমর রাদিয়াল্লাহু আনহু রাগে খুবে বলতেছে, এই আবু শাহমার মাকে আমার কাছ থেকে নিয়ে যাও, পৃথিবীর কোনো মানুষ আমার কাছ থেকে আবু শাহমাকে ছিনিয়ে নিতে পারবে না।
আগে খুবে বলতেছে, আমার কাছ থেকে নিয়ে যাও, কোনো মানুষ আমার নিতে পারবে না।
উমর রাদিয়াল্লাহু আনহু 50টা পর্যন্ত চাবুক দিয়ে পিটা মারলেন।
50টা চাবুক দিয়ে পিটা মারলেন।
এক পর্যায়ে আবু শাহমা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল, এন্তেকাল হয়ে গেল।
এক পর্যায়ে আবু শাহমা বিদায় নিয়ে গেল, হয়ে গেল।
কয়টা চাবুক?
কয়টা চাবুক?
50টা মারার পর উমর রাদিয়াল্লাহু আনহু ছেলে মারা গেছে।
50টা মারার পর ছেলে মারা গেছে।
উমর রাদিয়াল্লাহু আনহু এবার সাহাবায়ে কেরামদেরকে বলতে লাগলেন, তাড়াতাড়ি ওরে গোসল দাও, জানাজা পরে আর দ্রুত তাকে দাফন দাও।
সাহাবায়ে গোসল দাও, জানাজা পরে তাকে দাফন দাও।
ওমর রাদিয়াল্লাহু আনহু ছেলে আবু শাহমা গোসল টুসল নামাজ সব শেষ, কমপ্লিট, দাফন দেওয়া হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু আনহু তারপরেও মারা গেছে। মারা যাওয়ার পরেও কবরের উপরে গিয়া চাবুক দিয়া বাকি 30টা চাবুক মারছে, মোট 80টা চাবুক মারছে। কয়টা? 80টা চাবুক মেরে এবার আল্লাহ তাআলার দরবারে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ, আমার ছেলে হওয়ার পরেও কিন্তু আমি ইসলামের ক্ষেত্রে, দ্বীনের ক্ষেত্রে, আপনার বিধান পালনের ক্ষেত্রে কোনো কমতি করি নাই। হাসরের ময়দানে আমি ওমরকে আপনি জালেম শাসক হিসাবে আপনার বিচারের কাজটি আপনি আমাকে দাঁড় করাতে পারবেন না। আল্লাহু আকবার। কেমন ছিল হযরত ওমর? ছেলের ক্ষেত্রেও কোনো ছাড় নাই, কমতি নাই। আর আজকে আমাদের দেশেও তো বিচার হয়, মন্ত্রীর ছেলে হলে, এমপির ছেলে হলে বিচার মাফ, ঠিক কি না? এমপির ছেলে হলে বিচার লাগে না, মন্ত্রীর ছেলে হলে বিচার লাগে না। অন্যরা যদি সামান্য দোষ করে, অন্যায় করে, এটার বিচার হয়। রিক্সাওয়ালার ছেলের বিচার হয়, গরিবের বিচার হয়, ধনীর বিচার টাকার মাধ্যমে কিনা হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এজন্য এমন শাসকদেরকে হাসর ময়দানে বিচারের কাজটি কিন্তু আল্লাহ তাআলা দরবার হিসাবের কাজটি দাঁড়াতে হবে। জুলুম, অত্যাচার, নির্যাতন, ন্যায় বিচার যদি কোনো ব্যক্তি যদি না করে, এই সুপ্রিম কোর্ট, হাইকোর্টের বিচারকরা হাসরের ময়দানে ন্যায় বিচার না করার কারণে আল্লাহ তাআলার দরবারে হাসরের ময়দানে তারা দাঁড়াবে। হাসরের ময়দানে রব্বে কারিমের দরবারে সেদিন তারা বিচার কাষ্টে দাঁড়াবে, কেন তোরা ন্যায় বিচার করলি না? এজন্য বিচার সবার জন্য সমান। যেমন দৃষ্টান্ত দেখিয়েছিল হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, ছেলের ক্ষেত্রে কোনো কমতি নাই, বিচার তো বিচার, দ্বীন ইসলামের ক্ষেত্রে কোনো আপোষ নাই। আল্লাহু আকবার।